দর্শক, Shadhin B D twenty four Facebook এবং ইউটিউব লাইভে আপনাদের এই মুহূর্তে যুক্ত করেছি শাহবাগ থেকে। দর্শক, আপনারা জানেন চলমান দুই দিন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এনসিপি সহ বিভিন্ন জুলাই মতাদর্শের রাজনৈতিক দলগুলো যে ব্লকেড কর্মসূচি দিয়েছে, সে ব্লকেড কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে শাহবাগের চারিদিকে ব্লক করে দেওয়া হয়েছে। খণ্ড খণ্ড মিছিল চিত্র নিয়ে আমরা দেখছি দুপুর তিনটা থেকে জড়ো হতে শুরু করেছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। দর্শক, আমরা দেখছি হাসনাত এবং সার্জিস সার্জিসের নেতৃত্বে এনসিপির একটি বিশাল মিছিল ঠিক এই মুহূর্তে শাহবাগে শাহবাগে এসেছে। শুধু তাই নয় দর্শক, স্লোগানে স্লোগানের মাধ্যমে স্লোগানে স্লোগানে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানাচ্ছেন এখানে যারা উপস্থিত হয়েছেন। দর্শক, যতই সময় গড়াচ্ছে উত্তপ্ত রোদের মধ্যে, ততই জুলাই মতাদর্শের রাজনৈতিক দলগুলো একে একে এখানে জড়ো হতে শুরু করেছে। দর্শক, সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি শাহবাগের বর্তমান চিত্র। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বুধবার রাতে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগের পরেই মূলত আওয়ামী লীগকে নিষিদ্ধের জোর দাবি জানানো হয়। দর্শক, তারপর হাসনাত আবদুল্লাহ একটি কর্মসূচি দেওয়া হয় যমুনার সামনে, অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি। সে অবস্থান কর্মসূচি বৃহস্পতিবার রাত দশটা থেকে পালন করা হয়, সারা রাত চলতে থাকে। শুক্রবার জুম্মার পরে একটি সর্বদলীয় এনসিপির আয়োজিত একটি সর্বদলীয় সমাবেশ আয়োজন করা হয় যমুনার সামনে। সেই সমাবেশ থেকে আওয়ামী লীগকে চূড়ান্তভাবে নিষিদ্ধের দাবি তোলা হয়। শুধু তাই নয়, নতুন করে একটি একটি কর্মসূচি দেওয়া হয়, সে কর্মসূচি শাহবাগ ব্লকেড। সেই শাহবাগ গতকাল চারটা থেকে শাহবাগ ব্লক করা হয়েছে। আজ চলমান সারা রাত চলেছে এবং আজকেও দ্বিতীয় দিনের মতো শাহবাগ ব্লকেড কর্মসূচি চলছে। দর্শক, সবশেষ পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। আপনারা দেখছেন Shadhin B D twenty four.